দর্শক, আপনারা দেখছেন শামশেরগঞ্জের নিমতিতার হাসিমপুর গ্রাম। পৌষ সংক্রান্তি উপলক্ষে নিমতিতার হাসিমপুরের জীয়ৎকুন্ডের মেলা সর্বজন বিখ্যাত। আজ মেলা আপনাদের সামনে এই মেলার দৃশ্য তুলে ধরব এবং এই মেলার ঐতিহাসিক গল্প আপনাদেরকে শোনাব। বলতেই হয়, এই মেলা একটি উৎসব নয়, এটি একটা ইতিহাসের অংশ। মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জের এই জীয়ৎকুন্ডের মেলার সাথে জড়িয়ে আছে এক অদ্ভুত বিশ্বাস। লোকমুখে শোনা যায়, এই কুণ্ডের জল ছিটিয়ে মৃত মানুষকে জীবিত করা হতো। এর পেছনে রয়েছে অনেক গল্প, অনেক অভিজ্ঞতা। প্রতি বছর পৌষ সংক্রান্তির সময় এখানে প্রায় হাজার হাজার মানুষ সমাগম হয়। লক্ষাধিক মানুষের সমন্বয়ে এই মেলা দিন দিন এক মহামেলাতে পরিণত হচ্ছে। মেলায় আসে নানা রকম হস্তশিল্প, খাদ্যদ্রব্য এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। জীয়ৎকুন্ডের এই মেলা যেন এক চমকপ্রদ অভিজ্ঞতা। আসুন, আমরা সবাই মিলে মিলিত হই এই মেলায় এবং একসাথে উদযাপন করি এই ঐতিহ্য। কথিত আছে, ভগবান পরশুরামের এই জীয়ৎকুণ্ড অনেক ধর্মীয় আবেগের সাথে জড়িত। এই জীয়ৎকুণ্ডের যে মন্দির দেখছেন, তার পাশে যে পুকুর অর্থাৎ কুণ্ড, এই কুণ্ডর জল বহু উপকারে লাগে। বহু অসুখ বিসুখ সারে এই জলে। এবং এই মন্দিরের গর্ভে অদ্ভুতভাবে এক প্রস্তরখণ্ড মাটি ফুঁড়ে উঠেছে আজ থেকে হাজার হাজার বছর আগে। এবং যে বৃক্ষটা দেখছেন, এই বৃক্ষ একমাত্র এই জীয়ৎকুণ্ডের মা কুণ্ডেশ্বরীর যে শিলাখণ্ড দেখছেন, প্রস্তর রূপী মা, এই বৃক্ষ অচিন বৃক্ষ নামে পরিচিত এবং সতীর কুণ্ড এখানে পতিত হয়েছিল। সেই কুণ্ড থেকে এখানে মা জিয়াতকুণ্ডেশ্বরীর পূজা হয়। প্রতি বৎসর পৌষ সংক্রান্তি উপলক্ষে মেলা জমে ওঠে এবং একই সঙ্গে শ্রী শ্রী আনন্দধামের মেলা চলছে। আসুন, নিমতিতা এক ঐতিহ্যময় জায়গা, এখানে বহু ভক্ত সম্মিলিত হয়েছে এই হাসিমপুর জিয়াতকুণ্ড গ্রামে। প্রতি বছর আসুন আপনারা এবং এই জিয়াতকুণ্ড মন্দিরে দর্শন করে আপনারা পুণ্য লাভ করুন। অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন, আপনাদের অমূল্য মতামত কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকুন, সুস্থ থাকুন, পুরো ভিডিওটি দেখুন।